Hi everyone, good morning. আবার স্বাগত আমার একটি নতুন ভিডিওতে। আশা করি সকলে খুব ভালো আছেন না সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আজ হলো শুক্রবার, আর এখন বাজে ওই সকাল 10টা মতো। এখন থেকেই আজকের ব্লগটি আমি শুরু করছি। আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগে থাকবে। তো আজকে ব্লগটা শুরু করতে একটু দেরি হয়ে গেল। তো সকাল সকালই, সকাল সকাল নয় মানে মিনিমাম 10টা মতো বাজে, মুড়ি খেতে বসে গিয়েছি। তো দাদা ভাই চপ এনেছিল, আর ওই যে আমার বাপের বাড়ির মা কলাই সিদ্ধ পাঠিয়েছিল। আর এই মূলো দিয়ে কলাই সিদ্ধ তো খেতে দারুণ লাগে। আর ওই যে লঙ্কাটি নিয়েছিলাম না, ওটা কিন্তু পুরোটা খাবো না, অর্ধেকটা খাবো, কিন্তু পুরোটাই নিয়ে নিয়েছি। একটু তাড়াহুড়োর মধ্যেই ছিলাম আজকে, কারণ আজকে শাশুড়ি মা মানে এখানকার মা ওই ধান সিদ্ধ করছে, তো সেই কারণেই আজকে এই দিকটা আমিই সামলাচ্ছি। তো মা চান করে এলে পরে তারপর আমি যাব। তো ততক্ষণকে যতটা বাগাতে পারি চেষ্টা করছি, মানে তাড়াতাড়ি করে। তো আমার ভাতটা না নেমে গিয়েছে, তো এরপরে মাছগুলো ভাজছি। আর দেখবেন কাকে নিয়ে মাছটি ভাজছি, এই যে পুটুরানি মানে উঠে গিয়েছিল সোনামা, তো সেই কারণেই ও মানে কান্নাকাটি করছিল, শুয়ে থাকছিল না মোটেও। তো সেই কারণে ওকে মানে কলে নিয়ে নিয়েছিলাম। তো কাকিমুনি জেঠিমা সবাই বকছিল যে এখনই মাছের ফটকাগুলো পেয়ে যাবে গায়ে। তো আমি কিন্তু অনেকটাই দূরত্বতে ছিলাম, আপনারা হয়তো দেখে বুঝতেই পারবেন। বেশিক্ষণ আর কলে রাখিনি, ওই একটুক্ষণই রেখেছিলাম। তারপর ওই দিদিভাই এলো, দিদিভাইকে দিলাম। তারপর এই যে মাছগুলো একবার উল্টে দিচ্ছি, জালটা বেশ ভালোই জ্বলছে, এরপর খড়ে যাবে না হলে। আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন ওই ধারটা বেশ ভালোভাবেই ভাজা হয়ে গিয়েছে, তো সেই কারণে উল্টে দিচ্ছি। আর ওই যে পিসগুলো রয়েছে না, পিসগুলো আর একটু মনে হচ্ছে ভাজতে হবে, তো সেই কারণে সব পিসগুলো আর উল্টালাম নি, যেগুলি যেগুলি হয়েছে সেগুলোই শুধু উল্টালাম। তো ওই মাঝের কটা ওগুলো বেশ মানে একটু কাঁচা কাঁচাই রয়েছে, যেগুলি কাঁচা রয়েছে সেগুলো আর উল্টালাম না, আপনারা হয়তো ভালো করে দেখতেই পাবেন। আর এখন মাঝে মিনিমাম ওই 11:30 মতো। তো রান্না ওই মা স্নান করে এলো, তো তারপর খাবার খেয়ে মা রান্নাশালায় ঢুকে পড়েছে। আর তারপরে এই যে আমি সোনামাকে স্নান করিয়ে দিলাম। তো আজ আমি স্নান করালাম, কারণ মা আর একটু ব্যাংকের কাজে গিয়েছে, মা আর সোনামার পাপা। আর দেখুন দেখুন কেমনভাবে মানে ও না এরপরে ওঠার চেষ্টা করছে, আর শুয়ে থাকতে হচ্ছে না। আর আপনারা তো মানে ওর ডেলি রুটিন জানেনই যে চান করে আমি ওকে কী করাই না করাই। আর এই জামাগুলি না এখন পরিয়ে দিচ্ছি, কারণ আর কিছুদিন গেলেই এগুলি ছোট হয়ে যাবে। তো মানে শুধু শুধু নতুন থাকার থেকে ছোট হয়ে যাওয়ার থেকে তো ভালো এখন পরিয়ে দিই। এমনিতেও শীতকাল মোটা জামাগুলো বেশ, এগুলো গ্রীষ্মকালে পরালে তো ওরও অস্বস্তি লাগবে। তো তলে একটি ছোট্ট মতো জামা পরাই আর উপরে এই ফ্রকগুলি পরিয়ে দিই। দেখতে না খুব মানে একটু বেশ পচা পচাই লাগে। আর দেখুন আপনাদেরকে ভাবছি যে কাজলটা দেখাবো, ও শুধু পায়ে করে উল্টে দিচ্ছে। তো আমি না এখন ব্লু হেভেনের কাজলটাই পরাচ্ছি, কারণ আগে যে কাজলটি পরাতাম ওটি হারিয়ে ফেলেছি, জানি না কী করে হারিয়ে ফেলেছি। তো এখন এই ব্লু হেভেনের কাজলটাই পরাচ্ছি। তো যে কোনো নতুন জিনিস সোনামাকে পরাতে আমার ভয়ই লাগে, কারণ ওর স্যুট হবে না হবে। তো দেখলাম যে না, আগের কাজলটাও স্যুট হয়েছিল আর এই কাজল স্যুট হয়ে গেছে, মানে কোনো র্যাশ আরে বেরোয়নি। তো যাই হোক, অনেকটাই টাইম পার করে ফেলেছি। এখন মিনিমাম বাজবে ওই 2টো 2:30 মতো। তো সোনামা ঘুমিয়ে গিয়েছে, ওকে আরেকবার খাইয়েছিলাম। তো সব কিছু তো আর ভিডিও ক্লিপে নিতে পারি না, যতটুকু পারি চেষ্টা করি। আর বাচ্চা ছেলে নিয়ে কী বা মানে করবো বলুন, হাত মানে তাড়াতাড়ি কাজ বাগাবো না ভিডিও করবো, তো যতটুকু পারি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আর এই যে এই শাড়িটি না বড়দি ভাই এনেছিল। আপনারা তো জানেনই যে এই কিছুদিন আগে আমি বাপের বাড়ি গিয়েছিলাম, তো বড়দি ভাই তখন এনেছিল, বড়দি ভাইও তো এসেছিলো। তো আপনারা হয়তো বলবেন এই শাড়িটা আবার দেখানোর কি দরকার, কি এমন শাড়ি বটে। তো সত্যি কথা বলতে আমার তো বেশ ভালো লাগছে। আর বিশেষ করে কিসের জন্য দেখাচ্ছি জানেন, মানে এই শাড়িটার প্রাইসটার জন্য, দামটা খুবই কম, মানে এত সুন্দর শাড়ির মধ্যে। আর আপনারা হয়তো ভাববেন যে এটা মানে সিনথেটিকের শাড়ি, হয়তো মানে ছিটটা দেখে মনে হবে এখন নতুন তো একদম, কিন্তু একবার জলে ধুয়ে মিলে দিলেই এটা কিন্তু পিওর একদম সুতি, আপনারা লেড়ে বুঝতে পারবেন। আর আমাকে কেমন লাগছে জানাবেন তো আশা করি। আমার তো বেশ ভালো লাগছে, আর ছাপটা তো আমার বেশই ভালো লাগছে। আর সত্যি বলছি এত নরম, এত মোলায়েম, আমি তো ভেবেছি এটা গ্রীষ্মকালেই পরবো, এখন রেখে দেবো। আর সত্যি কথা বলতে বিশেষ করে আমার এই শাড়ির এই দিকটি বেশি ভালো লাগছে, মানে এই আঁচল সাইডের ডিজাইনটি আমার তো বেশ ভালো লাগছে। আর আপনারা আন্দাজ করতে পারবেন ওই শাড়িটির কত দাম, তাহলে কমেন্ট করে জানাবেন। দাঁড়ান দাঁড়ান, আর একটি জিনিস তো আপনাদেরকে দেখাতেই ভুলে গিয়েছিলাম। এই যে সোনামায়ের একটি হেয়ার ব্যান্ড ওর বড় জেম্মা দিয়েছিল, তো আপনাদেরকে শেয়ারই করা হয়নি, কিছুদিন আগেই দিয়েছিল, ভেবেছিলাম শেয়ার করব, তাই শেয়ার করা হয়নি। তো আমি দেখুন বাচ্চা ছেলের মতো পরে নিয়েছি। আর এই যে ভালো করে দেখুন একটু কাছ থেকে কেমন লাগছে, আমার তো বেশ ভালো লাগছে। আর একটা জিনিস ভালো হয়েছে জানেন তো, মানে সোনামায়ের একটি ড্রেস অর্ডার দিয়েছি অন্নপ্রাশনের জন্য, ওই ড্রেসটির সাথে বেশ ভালো ম্যাচিং খাবে। আর একটা রেড কালারের জামাও আছে, ওই জামাটার সাথেও বেশ ভালো ফটোশ্যুট করতে সুবিধা হবে।
তো সোনামাও একটুক্ষণ ঘুমিয়েছিল, আমিও বেশ একটুক্ষণ ঘুমিয়েছিলাম। তো এখন মিনিমাম বাজবে ওই 3:30 মতো। তো সোনামা উঠে পড়েছে, ও তো 2টো থেকে ঘুমোচ্ছিল, মানে এ এতক্ষণ ঘুমোচ্ছে আমার ওইটাই অনেক, ও মানে মোটেও এতক্ষণ ঘুমোয় না। তো আমরা এখন কোথায় এসেছি জানেন? ছাদে চলে এসেছি। দাঁড়ান একটু পরে দেখাচ্ছি কিসের জন্য এসেছি। মানে তার আগে ভালো করে দেখুন ও কীভাবে মানে নজরটা দিয়ে দেখছে ওই জিনিসটার দিকে। আমি ডাকছি মানে বেটু এইদিকে তাকা, বেটু এইদিকে তাকা। তো মানে ওই জাস্ট একবার ইগনোরের মতো, যা মানে মানুষ কেমন ইগনোর করে বলুন তো, সেরকম ইগনোরের মতো জাস্ট একবার তাকালো, আবার মুখটা ঘুরিয়ে নিল। দেখবেন কিসের দিকে তাকাচ্ছে, এই যে দেখুন এই জিনিসটার দিকে। মানে আমাদের এইদিকে JCB এসেছে, ওই মানে পাইপ লাইন আরে কিছু একটা হবে বলছে, জল লাইনের মতো, ওই যে পাইপগুলো রয়েছে না, ওইটা দেখে বুঝতে পারবেন হয়তো। তো একদম যাচ্ছে তাই অবস্থা করেছে, মানে খাল আরে করে পরে। কথা বলতে এগুলো মানে শুধু শুধু করছে মানুষরা, যারা মানে জলের অভাবে আছে, যাদের দিকে জল নেই, মানে যে সাইডে বন আরে পাথরের সাইডগুলো ওই দিকে তো জল নেই, ওদের ধারে এটা আগে করা উচিত। সেই জায়গায় এগুলো আমাদের দিকে করছে। আমার তো মনে হচ্ছে এগুলো শুধু শুধুই করা হচ্ছে। আমার তো একটুকুনো ভালো লাগছে না, শুধু শুধু হয়রানি করে আমাদের দিকে এগুলো করার কোনো মানেই হয় না। যাদের দিকে জল না আছে, যারা কষ্ট পাচ্ছে, যে মানুষগুলো জল নেওয়ার জন্য 2 ঘন্টা 1 ঘন্টা ধরে লাইন দিতে হয়, তাদের দিকেই এটা করা উচিত আমি তো বলবো। আপনারা কি বলবেন সেটা জানাবেন তো আপনাদের মতামতটা। আমি বিশেষ করে এসেছিলাম এই কারণেই, ওই ছাদে দাদার সোয়েটারটা ছিল আর সোনামায়ের দুটো টুপি ছিল। তো এখনও রোদ আছে, আপনারা দেখতেই পাচ্ছেন হয়তো। তো সেই কারণে সোনামাকে নিয়ে এসেছিলাম। ওকে কি আর একা রেখে দিয়ে আসবো বলুন, বাড়িতে এখন কেউ নেই, তো থাকলে হয়তো ওকে তার কাছে রেখে দিয়ে আসতাম, তো কেউ নেই বলেই ওকে নিয়ে এসেছি। আর কি সুন্দর টুপিটা ধরেছে দেখুন। তো টাটা, ততক্ষণে আমরা নিচকে যাই। আর আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই ছিল। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।